হ্যাঁ বন্ধুরা, এক আকাশ নিঃশ্বাস যদি নিতে চান তাহলে আর দেরি নয়, চলে আসুন আমার মতো প্রকৃতির মাঝে। ঢাকা শহরের জ্যামজট ছেড়ে একজন খাঁটি মানুষ যে কিনা প্রকৃতিপ্রেমী, সে কখনোই থাকতে পারবে না এই জ্যামজটের মাঝে। আমার মতো চলতে হবে এই প্রকৃতির মাঝে। এখানে দেখতে পাবেন কাঁচা ঘর, বাড়ির উঠোন, 90 দশকের ঢেকি, কাচারি ঘর, গোয়াল ঘর এবং আশেপাশে সকল বাড়ির মাঝে প্রকৃতির সবজির সকল জমির সমারোহ, চারপাশে সবুজ সতেজ গ্রামীণ প্রকৃতি আমাদের মাঝে মুগ্ধ করেছে এই বাংলার সমাজ শ্যামল ফসলে ভরা মাঠঘাট। একজন খাঁটি মানুষ কখনোই চার দেয়ালের মাঝে একসাথে বন্দি অবস্থায় থাকতে পারবে না। এক আকাশ, এক বাতাস, এক পৃথিবী নিঃশ্বাস নেওয়ার জন্য চলে আসবে ঠিক আমারই মতো এখানকার এই সবজিগুলো এবং প্রকৃতিগুলোর রাস্তাঘাট, খোলামেলা মাঠ প্রাঙ্গণের নিঃশ্বাস নেওয়ার জন্য চলে আসতে হবে। ঠিক এমনই প্রকৃতির মাঝে আজকে আমি ঘুরে বেড়াচ্ছি এবং আপনাদের দেখাচ্ছি এই প্রকৃতির নীলাভূমি এবং এই প্রকৃতির নীলা অঞ্চল, যা কিনা মুগ্ধ করবে আপনার পুরো পুরো প্রান্তর জীবনটাকে। তাই তো চলে আসুন, যে যেখানে আছেন অবশ্যই প্রকৃতির মাঝে মিশে যাবেন, চলে যাবেন এবং কি সারাদিন ঘুরবেন, যা আপনার মনকে ছুঁয়ে নেবে।
কাকা, বাগান কি আপনার? এটা মালিক আছে না জায়গা বাগানের? কেউ নাই? আপনারা ঘাস কাটতেছেন?
খুব সাদামাটা এবং খুব সাধারণ এখানকার এই চরে মানুষগুলো খুব সাধারণ হলেও এই চরের সাধারণ মানুষের মন ভীষণ সহজ সরল। গহীন পদ্মার পলিমাটি জমাচর, এই গহীন বালুময় এবং বালুকণায় মরুভূমিতে পরিণত হয়েছে এই চরগুলো। এর মাঝে গহীন পদ্মার পলিমাটি জমা পড়ে গড়ে উঠেছে এক সবুজের সমারোহ। এ যেন এক সবুজ মরুভূমি প্রান্তর। মাইল পেরোলেই মাইল, যতদূর চোখ যাবে এবং যতদূর চোখ যায় পুরোটাই সবুজ আর সবুজ। এ যেন সবুজের মহাসমুদ্র এবং বালুময় মরুভূমির মহাসমুদ্র। আর এই সবুজে মহাসমুদ্রের মাঝেই একটি মাত্র চর, যেখানে মানিকগঞ্জের যমুনা চর এবং পদ্মার চর। এখানকার মানুষের মনে আছে শান্তি আর শান্তি, কিন্তু জীবনটা খুব কঠিন হলেও তারা নিজের মনকে শান্তিতে বেছে নিয়েছে, এভাবেই চলাচল করে।
কাকি, কষ্ট হইতেছে না?
কষ্ট তো হইতেছে।
আসলে এখান থেকে কতক্ষণ লাগবে আপনাদের বাসা যাইতে?
কি যে কতটুকু লাগবো,
আধা ঘন্টা লাগবে না 20 মিনিট?
20 মিনিট লাগবে।
তো এই যে হাতে একটা কাখে একটা, তো বিপদই তো। বাসায় কারো লোক থাকলে ফোন দেন, এগিয়ে নিয়ে যাক আপনাকে।
কেউই নাই, থাকতে মন নাই।
তাই না? এ হচ্ছে চরের বাস্তব জীবন। বাস্তবটা দেখেন কত কঠিন। আমরা এই যে অলরেডি আরিচা ঘাট থেকে এই খারচরে খেয়াঘাটে এসে পৌঁছে গেছি, কিন্তু খেয়াঘাট থেকে এই যে এইভাবে সবাই হেঁটে হেঁটে যাচ্ছে যার যার গন্তব্যস্থলে। কিন্তু এই দুর্গম চরের এই খা খা মরুময় রৌদ্রময় দুর্গম চরে সবাই এখন হেঁটে যাবে কমপক্ষে 1 কিলো 2 কিলো 3 কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে। কারণ হচ্ছে এখানে যাতায়াত এতটাই খারাপ অবস্থা, কোনো গাড়ি ঘোড়ার ব্যবস্থা নেই, নেই কোনো রিক্সা ভ্যান, এবং যাতায়াত এতটাই সমস্যা। দেখেন দিন শেষে সারাদিনে একবারই নৌকা পাওয়া যায়। এই খারচরের মানুষেরা আরিচা গিয়ে বাজার ঘাট এবং যত তরি তরকারি কেনাকাটা আছে সকলে কিনে এনে তারপরে তারা যাতায়াতের সমস্ত কিছু এবং পরিবারের সমস্ত কিছু ব্যবস্থা করে থাকে। কিন্তু দিনের মধ্যে একবারই এইভাবে নৌকা পাওয়া যায়, তাছাড়া সারাদিনে আর নৌকা পাওয়া যায় না। এই হচ্ছে খারচরের দুর্গম চরের পরিস্থিতি। আন্টি, যে রোদ, এই রোদের মধ্যে যেভাবে মাটি কাটতেছেন, খারাপ লাগতেছে না?
আপনারা তো রোদ যাইতেছেন,
না, আমরা তো আসলে আসছি মনে করেন যে আপনাদের দেখতে, তাই না?
আপনাদের যে চাকরি আমাদের এই চাকরি।
একই চাকরি রোদের মধ্যে সব।
হ্যাঁ,
আন্টি আমার রসিকা মানুষ, খুব সুন্দর কথা বলে।
গরিব মানুষের
কষ্ট আছে নাকি? খাইতে খাওয়ানো তাই তা
তাই না আন্টি? এই যে গরিব মানুষ সবাই, এই দুনিয়া সবাই গরিব মানুষ, সবাই পরিশ্রম করে চলাচল করে।
সবাই তো
তারপরেও আপনার মহিলা মানুষ, ঠিক আছে, আসলে রোদের মধ্যে তো কষ্ট হয়েছে না?
কি করবো, পেটে তো খাওয়া লাগবে, পেটে তো খাওয়া লাগবে।
কে ছেলে সন্তান নাই কাকি?
আমার ছেলেও না, ছেলে আছে ছোট, স্বামী নাই, স্বামী মারা গেছে এই 6-7 মাস হয়েছে।
তাই না? কি ছিল?
হার্ট স্ট্রোক করছিল।
স্ট্রোক করছিল?
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার নো টাইম দিছিল না।
ডাক্তার দেখাইছিলেন না? নগদেই? আরে
বাইরে এসে বমি করছে, পায়খানা করছে, ডাক্তার কাছে সকল করতে দৌড়াদৌড়ি করতে পারতে।
তা তোমার ডাক্তার কাছে নিতেও পারেন নাই, নেওয়ার আগে শেষ।
না না, শেষ।
আশেপাশে যদি বড় হসপিটাল ডাক্তার থাকতো,
টাইমই পাই না এই ঘাটে বড় বড় ডাক্তার।
আমাকে দেশে তো এই ঘাটে
মানে নদী ঘাটও নিতে পারেন নাই।
না
এই তো দেখেন, এই যে দূরে হসপিটাল হওয়ার কারণে যে সমস্যা, কারণ হলো আপনি সমস্যা দেখা দিচ্ছে কিন্তু আপনি তাৎক্ষণিক নিতে পারেন নাই কোথাও, তাই না?
হুম
গাড়ি ঘোড়া নাই, নৌকার ব্যবস্থা হুটহাট সবসময় পাওয়া যায় না। এখানটা তো হসপিটাল অনেক দূর, তাই না?
হুম, মেলা ধরি তো এখানে এই পাবনা।
পাবনা, তারপর হসপিটাল।
হুম হুম হুম,
কথা শুনছো? এখন তাহলে আপনি চলাচল, খাওয়া দাওয়া সবকিছু নিজে কামাই করে।
নিজে যা কামাই করতে তাই খাইতেছি, আর কি করবো।
এমনি ছেলে কি ছোট না বড়?
ছেলে তো 14 বছর।
সে তোমার ইনকাম সোর্স কিছু করতে পারে না।
না না, মেয়েটাই যে বড়, মেয়েটার এখন তোমার বিয়ে খাই দেয় নেবেন।
মেয়ের বয়স কত?
মেয়ের বাসায় 16-17।
16-17। ও, লেখাপড়া করে না মেয়ে?
হ্যাঁ, পড়াতেছি তো, কষ্ট হইতেছে, তাও কি করা যাবে, তা নে
কোন ক্লাসে পড়ে? 7-এ? আচ্ছা আচ্ছা, তা তো মেয়ের বিয়ের বয়স হয় নাই এখনো,
হ্যাঁ, বয়স হয়েছেই, আবার হয় নাকি হয়েছেই, আবার কত হয়ও নাই, বুঝছেন।
তাই না? আর ছেলেটা কি করতেছে?
ছেলে তো দিয়েছেন, ওর বাপে মারা হলে মেকারি কাম শিখতে দিচ্ছে এটা কাম।
কোথায় দিয়েছেন? ও, কাজ শিখতেছে না?
হ্যাঁ হ্যাঁ,
যাক, আপনার ছেলে আপনার পাশে দাঁড়াইবো, ভবিষ্যতে আপনার ছেলে আপনি দেখবো।
না আল্লাহ ভরসা, আল্লাহ যা করে ভালো নাকি করে।
আল্লাহ যদি রহমত করে আপনার ছেলে আপনি দেখবো। তাছাড়া তো দেখার মালিক আল্লাহ ছাড়া কেউ নাই।
আল্লাহ ছাড়া কেউ নাই, আমার দেহের মালিক আল্লাহ ছাড়া কেউ নাই।
এখন কি আপনি এই জায়গা কি অন্য বাড়িতে কাজ করতেছেন?
হ্যাঁ জি,
কত টাকা রোজ?
650।
600।
650 টাকা নেয়।
হুম, খাবার নিজে
খাবার
বাড়িতে নিয়ে
খাবার তো নিজে থেকে নিয়ে আসছেন বাসায় থেকে।
হুম,
এইভাবে প্রতিদিন কাজ করে তার সংসার চালান?
কি করবেন না, নাই কেউ তো সংসার তো চালানি নাকবি,
ও, এইভাবে বাসা বাড়িতে কাজ করেন নাকি মাঝে মাঝে, না চকে পাতারা করেন?
সব জায়গায়
সব পাতারাই করে আমরা।
সব জায়গায় না,
হ্যাঁ
আমাদের কাম করছে চোখে পাতারে ফেসারি মাছ কলই করছে।
মানে সমস্ত কাজই করেন?
হ্যাঁ হ্যাঁ, সব কাম আমরা করি।
একটা পুরুষ মানুষ যেভাবে কাজ কাম করে সব কাজে আপনি করেন।
হুম,
কন কি এইভাবে কি আগে থেকে কাজ কাম করেন নাকি যে
না আগে থেকে এত করিনি,
আঙ্কেল মারা যাওয়ার পর থেকে এখন বাদ দিয়ে নিজে?
করাই লাগতেছে।
বুঝতে পারছি বিষয়টা।
এই তো দেখেন মানুষের জনজীবন কত কষ্টের, দুর্ভোগ কত কষ্টের, গরিব মানুষ কত কষ্ট করে বসবাস করতেছে। স্বামীটা মারা যাওয়ার পরে ছেলে ছোট, মেয়েটাও ছোট, মেয়েটা বিয়ে দেওয়ার উপযুক্ত, 14 বছর বয়স মেয়েটার। এখন নিজের সংসার নিজে চালানোর জন্য মাঠে ঘাটে যে যেভাবে কাজে কথা বলে সেই কাজে সে দৌড়াদৌড়ি করে এবং সেই কাজে সে সকল কাজে অংশগ্রহণ করে। জমি জমা থেকে শুরু করে মাটি কাটা সকল কাজ সে করে থাকে। আজকে 600 টাকা রোজে সে 650 টাকা রোজে মাঠে কাজ করছে। দেখেন তা মাটি কাটা কাজ কত কষ্টের কাজ, এই রোদের মধ্যে, আশেপাশে কত রোদ, যেখানে রোদের অভাব নেই, কিন্তু সে কত কষ্ট করে চলাচল করছে। আন্টি আপনার জন্য দোয়া রইলো, আর কিছু কইতে পারলাম না। আল্লাহ যে বাঁচা রাখে আপনি আল্লাহ অবশ্যই সুখ দিব।
আল্লাহ ভরসা। আপনারা তো আমার জন্য দোয়া করলে আমার বেটাটা জন্য বাঁচা না বেঁচে ওর জন্য জ্ঞান বুদ্ধি ভালো এই দিয়ে দোয়া করবে।
অবশ্যই অবশ্যই আপনার জন্য দোয়া রইলো। আমি দর্শকের কাছে দোয়া চাই, আল্লাহ যেন আপনার জন্য সবাই দোয়া করে, আল্লাহ যেন ভালোবাসে এবং আপনার ছেলে সন্তান যেন ভদ্রভাবে সুন্দর মতো সারা জীবন হায়াত বাড়ায় দেয়, সারা জীবন যেন ভালো মতো চলতে পারে এবং আপনার জন্য সুখে দুঃখে বিপদ আপদে পাশে দাঁড়ায়, আমি এই দোয়াই করি।
আমার জন্য এই কষ্ট এইটুকু চাই, আর কিছু চাই না যেন ভগবানের কাছে। আল্লাহ আল্লাহ আমার শক্তি দেখ, আমি খাইতে খাই।
কাকি আপনার বাসা কোনটা?
ওই এক জায়গায়।
এক জায়গায় না? আপনার ছেলে সন্তান ছোট ছোট না?
আমার কোনো এখন ছোট ছোট।
আপনি আমার আঙ্কেল কি করে?
বুড়ে দিলে মানুষ কি করবে?
বয়স্ক না? ও, আপনি এইভাবে কাজ কাম করেন মাটি কাটে সারা জীবনই?
আমি সারা জীবন করি, সারা জীবনে। বিয়ে হয়েছে 15।
বিয়ে হওয়ার পর থেকেই কাজ কাম করতেছে মাঠে, এই মাসে বাসা বাড়িতে, চকে পাতারে, সব জায়গায়।
হ্যাঁ, সব জায়গায়।
কেন আঙ্কেল?
আগের মতন চলাফেরা করি না।
ও, নদী ভাঙ্গনের কারণে এই মানুষগুলোর জীবনে এসেছে ঘোর অন্ধকার। কারণ নদীতে বাড়িঘর ভেঙে গিয়ে থাকে। এখানকার যারা বসবাস করছে বর্তমানে প্রত্যেকটা পরিবার 10 বা 15 বা 20 বার পর্যন্ত বাড়ি ভেঙে গেছে এই যমুনা এবং পদ্মার ভাঙ্গনে। তারা এই নদী ভাঙ্গন এক চর থেকে অন্য চরে এসে বাড়িঘর নতুন করে তৈরি করেছে। সাজানো গোছানো সংসার এক নিমেষেই তছনছ এই নদী ভাঙ্গনের কারণে। এখানকার মানুষগুলো অনেকেই এক চর ছেড়ে অন্য চরে গেছে এবং রয়ে গেছে এখানকার কিছু কিছু মানুষের স্মৃতিগুলো। পদ্মার চরে মানুষগুলো খুব সকালে তারা বের হয়ে পড়ে মাঠের কাজের জন্য। সারাদিন অক্লান্ত পরিশ্রম করে থাকেন এখানকার প্রতিটি চরে প্রতিটি মানুষগুলো। শেষ রাতে ঘুম থেকে উঠে বাড়ির মানুষগুলো রান্না করে শেষ করে তারপরে আস্তে আস্তে তারা
বের হয়ে পড়ে তাদের গন্তব্যস্থলে এবং কাজের স্থানে। পুরুষ মানুষগুলো এবং মহিলা মানুষগুলো একসাথে সূর্য ওঠার সাথে সাথে বের হয়ে পড়ে মাঠে ঘাটে পরিশ্রমের জন্য এবং খেটে খামারের জন্য।
নাও মাথায় নাও, হাসি দিছে রে। এইগুলা ভুট্টা কোন চরের? ও ধানে কেন পানি দিতেছেন? এই কি বাড়ি ধান না কিনা ধান? বাড়ি ধান না, এটা সেদ্ধ করবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, সেদ্ধ করে না এগুলা ভাঙান কোন জায়গা নিয়ে?
বাড়ির পর গাড়ি আসে।
ও গাড়ি এখানে আসে না, তাহলে তো সুবিধা আছে, দূরে নিতে হয় না।
দূরে নেই, এই বাদের এক কাজে রাখি।
ও দূরে নিতে হয়, বাড়ি যদি বাড়ি পাশে গাড়ি না আসে। আচ্ছা আচ্ছা, নিজেরাই সেদ্ধ করবেন তাই না? এই যে দেখেন ধান সেদ্ধ করার জন্য, এগুলো নিজেরা খাওয়ার জন্য এখন ওই পানি দিয়ে ভিজানো হচ্ছে। আন্টি এই ধানগুলো ভিজাবেন কতদিন?
আজকে ভিজিলাম, কাল থাকছি।
কয়দিন ভিজাবেন? 2-3 দিন?
2 দিন।
2 দিন না? আচ্ছা, যদি একটা 7 দিন বৃষ্টি হয় তাহলে তো ভিজান লাগবে তাহলে অনেক দিন, তখন কি করবেন?
না,
হ্যাঁ না, অনেক সময় হয় না, অনেক সময় বৃষ্টির মাধ্যমে 7 দিন আপনি ধান ভিজাইছেন, এখন দেখা গেলো 7 দিন বৃষ্টি শুরু।
যাবেন কটার দিকে?
যাবো হলো সন্ধ্যা।
সন্ধ্যায়। কোন নৌকায় যাবেন? কিভাবে?
পারেন নৌকায়।
পারেন নৌকায়?
গুদের আছে।
গুদের আছে। কয় টাকা নেবো ভাড়া?
হ্যাঁ, এখান থেকে 30 টাকা নেয়, নাইলে কাশিম মনে এই দিলাম ফেরিতে পারা পারবো আগে যদি বিক্রি করা হয়।
আগে বিক্রি হলে কাশিমপুরে যাবেন, আর যদি বিকালে যান সন্ধ্যার দিক দিয়ে?
সন্ধ্যার দিকে তাহলে খেওয়া আছে।
ই হয়েছে আইসক্রিম নিয়েছেন কতগুলা? আইসক্রিম নিয়েছেন কতগুলা?
অল্প, 60 পিস।
অল্প না? বিক্রি কি শেষের দিকে না?
না।
এই খা খা রোদ চরের মাঝখানে বিক্রি হয় কেমন?
মোটামুটি খারাপ না, ভালোই হয়।
শহরে তো কত স্কুল কলেজ কত কিছু আছে, শহরে না বিক্রি করে চরে আসেন কেন, কারণটা কি?
কারণটা হলো মনে করেন শহরের ভিতরে এখন রোজার মাসে একজন রোজা থাকলে পাঁচজন যদি না থাকে তাও খাইতে পারে না, আর এখানে হলো পোলাপানে খায়।
ও বাচ্চারা তো শহরেও খায়, কিন্তু শহরে বেশি চলে না চরে বেশি চলে আইসক্রিম?
বাচ্চারা খায় না না, শহরে বেশি চলবো রমজানের পর।
রমজানের পর, তার মানে রমজান মাসের চরে বেশি চলে।
হ্যাঁ। হ্যাঁ, মাঝে মাঝে আসি।
মাঝে মাঝে আসেন না? ইনকাম কিছু বেশি হয় চরে?
তোর রোজার মাসের দিকে মনে করেন একটু মনে করেন ভালো হয় দেখে তো আসি।
না এরকম মনে হয় না যে না চরের পোলাপানের কাছে 5টা জিনিস 10টা বেতন যায়?
কে?
হ্যাঁ
না, বিক্রি করি না, তাই করি।
তাই না?
শহরে আরো বেশি বিক্রি করা যায়।
আচ্ছা আচ্ছা।
নাই।
ভাই দেখেন কত আপ্যায়ন প্রিয়, এই যে পানি খাইতে চাইলাম পানি এনে দিল। এটা হচ্ছে চরের মানুষের ভালো ব্যবহার এবং আন্তরিকতা। এখানে আসলে বিশেষ করে টাউনের মানুষ আর চরের মানুষ অনেকটা ডিফারেন্স। কেননা এই যে চরে যখন আমরা আসি, এখানে আন্তরিক প্রিয় মানুষই আমরা বেশি দেখি। এটা হচ্ছে চরের একমাত্র নীতি।
সেটেলমেন্টের মাফে পড়ে গেছে।
প্রাণ প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন অবশ্যই মনোযোগ দিয়ে গুরুত্বের সাথে ভিডিওটা দেখেন। এই যে দেখেন আমার সামনে যে ঘাস দেখতে পাচ্ছেন, অফুরন্ত ঘাস। এই চরে কিন্তু ঘাসের আবার অভাব নেই। যেখানে গরু থাকে, আপনার অফুরন্ত গরুগুলো ঘাস খেয়ে আপনার পেট ভরে সারাদিন তারপরে তাদের গন্তব্যস্থলে নিয়ে যেয়ে থাকে খামারের লোকগুলো। কিন্তু আপনারা একটা জিনিস দেখতে পাচ্ছেন, এই চরে কিন্তু শত শত গরু কিন্তু ছেড়ে দিয়ে লালন পালন করে থাকে, কারণ ঘাসের অভাব নেই। এই যে যে গ্রামটা দেখতে পাচ্ছেন, এই গ্রামের সমস্ত গরু একটু পরে এই চরে আসবে। এখন বাজে 9:15, 9:15 বাজে। আমরা অলরেডি সকালবেলায় চলে এসেছি, যার জন্য এই চরে গরুগুলো এখন পর্যন্ত এসে সারতে পারিনি। আর আপনারা যে দেখতে পাচ্ছেন যে চরের বর্তমান অবস্থা, এখানে কিন্তু এই যে দেখেন গরুর যে ঘাস অফুরন্ত থাকে, তারপর বর্ষার সময়ে যখন পানি ওঠে এই চরেগুলো, তখন কিন্তু বর্ষা পানি ওঠার পরে মানুষগুলো গরু আর চরে আনতে পারে না, যার বিনিময়ে গরুগুলোকে বাড়িতে রাখতে হয় 1 থেকে 2 মাস। আর ওই সময় এই যে মাসকালের যে ভুসিগুলা, এই মাসকালের এই ভুসিগুলা খাবার খাওয়ানো হয়ে থাকে গরুগুলোকে, যখন বর্ষাকালে গরুগুলো মাঠে ছাড়তে পারে না তখন। বড় ভাই কই থেকে আইছেন আপনারা? এই চরেরই না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি বিক্রির উদ্দেশ্যে নিয়ে যাচ্ছেন নাকি? এখন কোথায় বিক্রি করবেন? দোপে মানে কোথায়? দাসপাড়া বা ওইদিকে বিক্রি করবেন, হাটের ওইদিকে? আচ্ছা আচ্ছা। এগুলো কি কেনা নেওয়া না আপনাদের নিজেদের জমির?
না, কিনে নেওয়া।
কিনে নিছেন?
জি।
ও তার মানে ব্যাপারী সিস্টেম আপনারা।
হ্যাঁ,
বুঝতে পারছি বুঝতে পারছি। এগুলা এখন এই যে সরাসরি যে জমি থেকে কিনে নিলেন, তাতে কি আল্লাহর রহমতে যদি দেখা হলো হাটে বা বন্দরে নিয়ে বিক্রি করেন, তখন কি আরো ভালো টাকা বিক্রি লাভ হওয়ার সম্ভাবনা আছে?
মানে কিছু টাকা থাকে আর কি।
আচ্ছা, আর একটা কথা, বিশেষ করে আপনি মনে করেন যে বর্ষাকালে তো পানি ওঠে না, সরি পানি উঠে সরি, কিন্তু এই মুহূর্তে পানি নাই। এখন তো সব ঘাস অফুরন্ত ঘাস আছে, গরুগুলা আগলা ছেড়ে দিয়ে খাওয়ানো হচ্ছে এই মুহূর্তে। কিন্তু এইগুলো কি বর্ষার সময় কি কাজে লাগবে বেশি, যে আপনার যে মাসকালের ভুসিগুলা
হয়, এগুলো বর্ষার সময় লাগে।
বর্ষার সময় না?
হ্যাঁ।
তখন তো ছেড়ে দিতে পারবো না চরে। ওই সময় তো এগুলা তো অবশ্যই বাড়িতেই থাকবো। হ্যাঁ,
তার মানে আপনারা এগুলো বাসায় মজুত রাখেন আর কি?
না না, ওনারা ব্যাপার হিসেবে বিক্রি করে।
ও, আপনার ব্যাপার হিসেবে বিক্রি করেন।
হ্যাঁ, যাদের গরু খামার আছে তারা আর কি বাসায় রাখে দেয় মজুদ হিসাবে।
আমরা এটা বিক্রি করি। ওই যে বস্তা।
আপনারা এই পুরা মাসকালের যে সিজন, এই পুরা সিজন কি এইগুলো ব্যবসা করেন প্রতি বছর?
প্রতি বছরই করে, কিন্তু আমরা ধরেন এখানে কাজ করতেছি।
তাই? এটা অরিজিনাল ব্যাপারই কি?
অরিজিনাল ব্যাপারে আমাদের কাকা আছে।
তাই? তা উনি কি প্রতি বছর এগুলো ব্যবসা করে?
প্রতি বছর।
আচ্ছা আচ্ছা, তাতে আল্লাহর রহমতে প্রতি বছর লাভ হয় না এরকম মনে হয়।
হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই।
আপনার 10 জনের দোয়া।
আপনারা কোন চর থেকে আসছেন? আপনার এই যে চরটার নাম কি?
কুশাটা।
কুশাটা না?
খুশি।
এটা আপনার দৌলতপুর, সরি দৌলতদিয়া ইউনিয়ন, গোয়ালন্দ উপজেলা, হ্যাঁ, রাজবাড়ী জেলা।
ইউনিয়ন, রাজবাড়ী জেলা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, কুশাটা চরের। ঠিক আছে ভাই, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে স্যার, ভালো।